রক্তের জলপ্রপাত, সাদা বরফের মধ্যে থেকে চুইয়ে পড়ছে তাজা লাল টকটকে রক্ত। অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে গেলে দেখা যায় এমন ভৌতিক দৃশ্য। আর এর অন্যতম কারণ হল এখানকার BloodFalls. কিন্তু এই রক্তপাতের কারণ কি বলছি। অ্যান্টার্কটিকার বরফে ঢাকা টেলর গ্লেসিয়ারের গা বেয়ে সারা বছর ধরে বয়ে চলে একটা আশ্চর্য রকমের লাল রঙের জলের ধারা, যেটাকে দূর থেকে দেখলে মনে হবে ঠিক যেন রক্ত চুইয়ে পড়ছে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন হয়তো লাল শৈবালের কারণেই এমনটা হচ্ছে, কিন্তু আসল সত্যিটা আরও রোমাঞ্চকর। এই টেলার হিমবাহের নিচে এমন একটা হ্রদ রয়েছে যা প্রায় 15 লক্ষ বছর ধরে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। সেই হ্রদের জল অত্যন্ত লবণাক্ত এবং আয়রনে ভরা। এবার সেই জল যখন অন্তর্বর্তী চাপের ফলে হিমবাহের ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন তা লক্ষ লক্ষ বছর পর প্রথমবারের মতো অক্সিজেনের ছোঁয়া পায়। ফলে জলের মধ্যে থাকা আয়রন সঙ্গে সঙ্গে অক্সিডাইজড হয়ে যায়, অর্থাৎ মরচে পড়ে যায়। ফলে জলের রং হয়ে ওঠে রক্তের মতো লাল। প্রকৃতি সত্যি সত্যি এক অদ্ভুত বড় ম্যাজিশিয়ান, যে আমাদের প্রতি মুহূর্তে নানা রকমের ম্যাজিক দেখায়।